গল্প ছোট্ট ইঁদুর ও বিরাট সিংহ। একদিন এক সিংহ জঙ্গলের ভিতর নিশ্চিন্তে ঘুমাচ্ছিল। সেই সময় হঠাৎ একটি ইঁদুর খেলতে খেলতে লাফিয়ে সিংহের গায়ে এসে পড়ল। আচমকা সিংহের ঘুম ভেঙে গেল। সে ইঁদুরের ওপর ভীষণ রেগে গেল। তখন খপ করে ইঁদুরকে চেপে ধরে বলল, এত বড় সাহস, তুই অসময়ে আমার ঘুম ভাঙালি, তোকে আর ছাড়ছি না, আজ আমি তোকে খেয়েই ফেলবো। এই বলে সিংহ হাঁ করল। ইঁদুর তাই দেখে হাত জোড় করে মিনতি করে বলল, মহারাজ, আমায় খাবেন না, আমি না বুঝে খেলতে গিয়ে মহা অন্যায় করে ফেলেছি, দয়া করে আমায় ক্ষমা করে আমার প্রাণ ভিক্ষা দিন, আমি ঠিক একদিন আপনার ঋণ শোধ করে দেব। ইঁদুরের কথা শুনে সিংহ হেসে বলল, ওইটুকু একটা ছোট প্রাণী হয়ে কি করে আমার ঋণ শোধ করবি? তুই তো নিজেই দুর্বল, কোথায় কখন বেঘোরে মারা পড়বি তারই ঠিক নেই। তখনকার মতো সিংহ ইঁদুরের কথায় খুব মজা পেয়ে হাসতে হাসতে তাকে ছেড়ে দিল। এরপর বেশ কিছুদিন কেটে গেল। সিংহ একদিন জঙ্গলের ভেতর এক শিকারির পাতা ফাঁদে আটকা পড়ল। সে ফাঁদ থেকে বেরাবার জন্য প্রাণপণ চেষ্টা করল, কিছুতেই ফাঁদের শক্ত দড়ি ছিঁড়তে পারল না। শেষে প্রাণের ভয়ে সে চিৎকার শুরু করল। সিংহের চিৎকার শুনে ছোট্ট ইঁদুরটি তার গর্ত থেকে বেরিয়ে এলো। সিংহের বিপদ দেখে তার মনে পড়ল সিংহের ঋণ শোধ করার কথা। সে তখনই ছুটে গেল সিংহের কাছে। সিংহ তখন ফাঁদের ভেতর ছটফট করছে। ইঁদুর চুপি চুপি সিংহকে বলল, মহারাজ, আপনি কোনো চিন্তা করবেন না, আমি এক্ষুনি ফাঁদের দড়ি কেটে আপনাকে মুক্ত করে দিচ্ছি। এই বলে ইঁদুর তার ধারালো দাঁত দিয়ে ফাঁদের শক্ত দড়ি কাটতে শুরু করলো। কিছুক্ষণের মধ্যেই সিংহ ফাঁদ থেকে বেরিয়ে এলো। মুক্তি পাওয়ার আনন্দে গর্জন করে উঠল। ইঁদুর তখন সিংহকে বলল, মহারাজ, আপনার বিপদ দেখেও আমি কিন্তু আপনার উপকারের কথা ভুলিনি। নীতিকথা: দুর্বল বা ছোট ভেবে কখনো কাউকে অবহেলা করতে নেই।